নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বড়দি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁটা চচ্চড়ি বানাচ্ছি। কাঁটা চচ্চড়ি বানানোর জন্য একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। এখন রুই মাছের মাথাটায় নুন, হলুদ, তেল একটু ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি একটু আজকে অন্যরকমভাবে কাঁটা চচ্চড়িটা বানানোর চেষ্টা করছি। আপনারা কীরকম বানান না আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানান, একটু কমেন্টে জানাবেন। তেল গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, সামান্য একটু ভেজে নিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন এই যে দেখুন কাঁচা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এটা এখানে ভাপিয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে কাঁটা চচ্চড়িটা হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। এখন মশলা বাটাটা দিয়ে দিলাম। মশলাটাই ছিল আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়া। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন বন্ধুরা সামান্য একটু জল দিয়ে দিতে হবে। আপনারা এরকম জল একটু একটু দিয়ে রান্না করে নেবেন, আর একদম কম আঁচে রান্না করতে হবে। আপনারা যদি গ্যাসে করে থাকেন লো হিটে রান্না করবেন, উনানে করে থাকলে একদম কম জ্বালানিতে রান্না করবেন। আমি একদম কম জ্বালানিতে রান্না করছি। আবার ঢেকে দিব, তারপরে মাছের মাথাটা আবার রান্না করে নেব। বন্ধুরা, আমাদের কাঁটা চচ্চড়ি প্রায় রেডি হয়ে গেছে। মাথাটাকে আমরা কোনো চামচের সাহায্যে ভাঙিনি, এরা আপনা আপনি এইরকম সিদ্ধ হয়ে ভেঙে গেছে। এখন একটু কাঁচা সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিলাম, চিনি একটু, আর একটু ভাজা মশলা, আর ধনে পাতার কুচি, আর একটু নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। আপনাদের যদি থাকে নারকেল কুড়া হাতের কাছে তাহলে দিবেন, না দিলেও কোনো কিছুর ব্যাপার নেই এটা। আর একটু ঢাকা দিয়ে রান্না করে নেব এখন, তারপরে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আপনারাও বানাবেন, একবার খেলে বারবার খেতে ভালো লাগবে। শেয়ার, Like করে দিবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে ভিডিওতে আবার দেখা হবে।